আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্বে আমরা আলোচনা করছিলাম কৃষকদের দুশমন দাজ্জাল। আশা করি বোঝাতে সক্ষম হয়েছি কিভাবে কৃষক দাজ্জালদের মানে কৃষকদের দাজ্জাল কিভাবে ধ্বংস করছে, কিভাবে পানি বিনষ্ট করে, পানিতে বাধা দিয়ে বাঁধ সৃষ্টি করে কৃষকদের কৃষিকাজে বাধার সৃষ্টি করতেছে, কিভাবে পানি শোষণ করে পানির উৎপাদন শক্তি নষ্ট করতেছে। আশা করি গত পর্বে বোঝাতে সক্ষম হয়েছে। এই পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এটা আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে কি মনে হবে তা জানি না, তবে আমার কাছে মনে হয়েছে বিষয়টি আসলেই খুবই গুরুত্বপূর্ণ। এ বিষয়টি হলো মুসলমান ব্যবসায়ীদের দুশমন কানা দাজ্জাল, মুসলিম ব্যবসায়ীদের দুশমন দাজ্জাল। আমরা যে এই বইটার যেখানেই পড়ি সেখানেই দুশমন দাজ্জাল, দুশমন দাজ্জাল, দুশমন দাজ্জাল। এই দাজ্জাল কারা? বর্তমানে পৃথিবীতে তো দাজ্জাল নাই, তো দুশমন কিভাবে হলো? ইহুদিরা আছে, খ্রিস্টানরা আছে, হিন্দুরা আছে, এভাবে হয়েছে দুশ্মনী। তো দেখি আমরা সামনে আলোচনা করে মুসলিম ব্যবসায়ীদের দুশমন দাজ্জাল কিভাবে হলো। আশা করি সকলে ভিডিওটি দেখবেন, প্রত্যেকটি ভিডিও সকলে দেখবেন, আশা করি প্রত্যেকটি ভিডিও দেখবেন সকলে, এটাই আমার একমাত্র দাবি। এবং ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছু না কিছু জানতে এবং শিখতে পারবেন। তো শুরু করছি আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ব্যবসায়ীদের দুশমন কানা দাজ্জাল, এটি হলো শিরোনাম। এবার বিস্তারিত।
ব্যবসায়ীগণ নিজেদের ব্যাপারে একটি কথা মনে করে থাকেন, তারা খুবই বুদ্ধিমান এবং আমদানি রপ্তানি প্রতিক্রিয়া তারা বেশি জ্ঞানের অধিকারী। কিন্তু আশ্চর্যের বিষয়, ব্যবসায়ীদের চোখের সামনে তাদের কারবার লুট করার প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, অথচ তারা এখনও নিশ্চুপ হয়ে তা প্রত্যক্ষ করছে বা দেখছে। অতঃপর পানি যখন মাথার উপর উঠে শ্বাস বন্ধ হওয়ার উপক্রম, তখন দু একজন শহুরে ব্যবসায়ী জাগ্রত হন। ডব্লিউটিও কি সামনে আসতেছে, ব্যবসায়ী কিভাবে দুশ্মন। ডাব্লিউটিও কি? বর্তমান যুগের ব্যবসায়ী ছাড়া এ সম্পর্কে আর কে বেশি জানবে? দাজ্জালের এ বাণিজ্যিক সংস্থাটি মাত্র কয়েক বছরের ভেতরেই মুসলমানদের ব্যবসায় কুঠারাঘাত করেছে। দেশের প্রতিটি অঞ্চল ঘুরে দেখে আসুন, দেশের প্রতিটি অঞ্চল ঘুরে দেখে আসুন, দাজ্জালের এ সংস্থা মুসলমানদের মিল, কারখানা এবং বড় বড় ফ্যাক্টরিগুলোতে মাথায় বন্দুক এর নল রেখে তালা ঝুলিয়ে দিয়েছে। পরিশেষে এমনটি কেন হলো? শুধু মুসলমান হওয়াটা কি তাদের অপরাধ ছিল? এ কি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের একজন সদস্য হওয়ার শাস্তি? কেননা দাজ্জাল কখনোই চায় না তার দুশ্মনের হাতে জীবন ধারণের মতো কোনো উপকরণ অবশিষ্ট থাকুক। এজন্যই প্রথমে সে গত পর্বে গত পর্ব যারা দেখেছেন, এজন্য প্রথমেই সে কৃষিকাজ তথা খাদ্যের উপরে আক্রমণ করেছিল, এখন আক্রমণ করছে ব্যবসায়ের উপরে। ব্যবসায়ী কারবারিদের এ ভয়ানক ব্যাপারটা উনিশশো বিরানব্বই সনে বুঝে নেওয়া দরকার ছিল, যখন জ্যাট বা জিএ ডাবল টি চুক্তি সম্পন্ন করে দাজ্জালি শক্তি বিশ্ব বাণিজ্যের ব্যবস্থা কন্ট্রোল কন্ট্রোল করার ষড়যন্ত্রের সূত্রপাত করছিল। দাজ্জালি শক্তির বিরুদ্ধে সজাগ হওয়ার দ্বিতীয় সময় ছিল যখন ডাব্লিউটিও মানে বিশ্ব বাণিজ্য সংস্থা এর শিকলে বাঁধা অবস্থায় আপনাকে টেনে হেঁচড়ে নেওয়া নিয়ে যাওয়া হচ্ছিল। এর থেকেও বড় যে ভুল ব্যবসায়ীদের হয়েছে, ইসলাম ও পাকিস্তানের গাদ্দার পারভেজ মোশাররফ যখন ভারত থেকে লেনদেন লেন দেন নয় শুধু লেন শুরু করে এবং ধীরে ধীরে বাজারে ভারতীয় পণ্য ছেয়ে যেতে থাকে। শুধু নিবেন, কিছু দিবেন না। এক গাদ্দার মুসলিম গাদ্দার সরকার পাকিস্তানের পারভেজ মোশাররফ। সকলের নামটি খেয়াল রাখবেন, পারভেজ মোশাররফ। যেমন বাংলাদেশের মানুষ শেখ হাসিনার নামটি জীবনেও ভুলবে না, অন্তত মুসলিম জাতি পাকিস্তানের এ সরকার পারভেজ মোশাররফের নামটিও ভুলবে না। সে ভারতের সাথে এমন চুক্তি করেছিল, শুধু নিবে পণ্য, শুধু আনবে, কিছু দিবে না। এটা কেমন ব্যবসা? শুধু আনবো, দিব না। এ কারণে ভারতীয় পণ্য আজকে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গিয়েছে। এর মূল গুরু ছিল ওই পারভেজ মোশাররফ। আপনি নিজেই ওই সিস্টেম গভীরভাবে অধ্যয়ন করুন। আপনার চিন্তার গণ্ডি সরকারি স্তর পর্যন্ত গিয়ে থেমে যাবে, কিন্তু মনে হয় সরকারি অপারগতার বিষয়টি আপনার জানা নেই, অথবা বিশ্ব বাণিজ্য সংস্থার মূল উদ্দেশ্য আপনার কাছে গোপনীয়। আপনি জানেন, বিশ্ব বাণিজ্য সংস্থা না কোনো মৌলিক দলিলের উপর ভিত্তি করে গঠন করা হয়েছে, না ব্যবসায়ীদের উপকারের জন্য, বরং এটা সরাসরি বদমাইশি ছাড়া কিছু নয়। এর নিরেট উদ্দেশ্য হচ্ছে ইহুদি ও হিন্দু জাতি ব্যতীত পৃথিবীর সকল জনগোষ্ঠীকে তাদের মুখোমুখি বানানো। তাদের সংবিধান হচ্ছে জোর যার মুল্লুক তার, যাকে ইংরেজিতে বলে মাইট is right. সুতরাং মানে লাঠি যার হাতে যায় তার কথাই বলে। সুতরাং ওই লাঠি ভেঙে দেয়া ছাড়া আপনি আপনার কারবার বাঁচাতে পারবেন না। আর ওই লাঠি ভাঙার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদদের টেনে আপনাদের কাছে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনার ভাইয়েরা তাদের প্রতিদিন প্রতিদিন ওই দুর্বল করে যাচ্ছে, মানে যারা মুসলিম ব্যবসায়ীদের ধ্বংস করতে চাচ্ছে তাদেরকে প্রতিদিন ওই দুর্বল করে যাচ্ছে। আপনিও যদি তাদের অন্তর্ভুক্ত হয়ে যান তবে কাজটি আরও দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হবে ইনশাআল্লাহ। এ কারণে আমাকে আবার জঙ্গি বানিয়ে বানিয়েন না, জঙ্গি বলিয়েন না, যেটা সত্য সেটা বলেছি।
ভয়ের কোনো কারণ নেই। আপনি নিজেই এমন স্তরে পৌঁছেছেন, আত্মহত্যা, ব্যবসা গুটিয়ে ফেলার নিদর্শনাবলী আপনার সামনে প্রকাশ পেতে শুরু করেছে। আপনার ইচ্ছা, চাহিদা এবং পেরেশানিগুলোর অনুভূতি আমাদের অন্তরে আছে। পাশাপাশি যতটুকু কষ্ট আপনার হচ্ছে, এতটুকু আমাদেরও হচ্ছে। আপনার কারবার বন্ধ হওয়ার ফলে হাজারো উম্মতে মুহাম্মাদির চুলার আগুন নিভে যাবে। আপনি দ্বীনের মুজাহিদিনকে যতই ভুল বুঝে থাকুন কিংবা দাজ্জালি মিডিয়া মাধ্যমে মুজাহিদিন সম্পর্কে আপনার কাছে যতই বদনাম পৌঁছুক, কিন্তু বাস্তব সত্য হচ্ছে উম্মতের একজন সদস্যের দুঃখ কষ্ট তাদের কাছে নিজেদের পরিবারের দুঃখ কষ্টের মতো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, আল মুসলিমু আখুল মুসলিম, প্রত্যেক মুসলমান মুসলমানের ভাই। তোমার ভাইয়ের কষ্ট হলে আমার কষ্ট হবে না? অবশ্যই। অপর আর এক হাদিস, আল মুসলিমু কাজাসাদুন ওয়াহেদ, সমগ্র দুনিয়ার মুসলিম একটি বৃক্ষের ন্যায়, একটি শরীরের ন্যায়, এক এবং অভিন্ন। আমার শরীরের হাত কেটে গেছে, তোমার সম্পূর্ণ শরীর অচল। মাথা ব্যথা, সম্পূর্ণ শরীর অচল। তোমার আর এক মুসলিম ভাই কষ্ট পাচ্ছে, আমি কষ্ট পাচ্ছি না, এটা হচ্ছে না, এটা হতে দিতে যায় না, দেওয়া যায় না। যদি দেওয়া যায় তাহলেই এই দাজ্জালি শক্তি আরও বেশি শক্তিশালী হবে। আপনার আপনারা ব্যবসায়ী মানুষ, কোনো কাজের লাভ লোকসানের গণ্ডির আগেই পরখ করে নেন। আফগানিস্তানে আমেরিকার বিরুদ্ধে লড়াইকারী মুজাহিদের সঙ্গ মিলে সঙ্গ দিলে আপনার কোনো ক্ষতি হবে না, বরং দীর্ঘমেয়াদী লাভের গ্যারান্টি রয়েছে। আর আপনি তো দীর্ঘমেয়াদী কার্যক্রম কি করে গ্রহণ করতে হয় তা ভালো করেই জানেন। আপনি মুজাহিদের ফান্ড দেবেন, মুজাহিদদের ফান্ড দেবেন, আমাদের উদ্দেশ্য তা নয়, বরং পাকিস্তানের মুজাহিদদের জন্য নিরাপত্তা দরকার। কেননা পারভেজের যুগে আমেরিকা এবং ভারতীয় চররা এখানে খুবই প্রতিষ্ঠিত হয়েছে। এই বর্তমান ভারত পাকিস্তান যুদ্ধে আমরা যেটা দেখতে পাচ্ছি, পাশাপাশি ইসলাম ও মুসলমান লবিগুলো চরমভাবে দুর্লভ হয়ে গেছে। সুতরাং আপনি যদি শুধু সংখ্যা বাড়ানোর নিয়তে তাদের কাতারে দাঁড়িয়ে যান, কোনো বৈঠকে বসে লোকদের এ সম্পর্কে সতর্ক করেন বা আমেরিকা ও ভারত সম্পর্কে মানুষের সামনে বাস্তব তথ্য তুলে ধরেন, তবে আল্লাহর বিশেষ রহমতে আপনি এ আশা করতে পারেন কাল কেয়ামতে সে সকল লোকদের কাতারে কাতারেই আপনাকে উঠানো হবে যাদের আপনি দুনিয়াতে ভালোবাসতেন। একটা কথা আছে, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আন্তর্জাতিক সংস্থাগুলোর ভবিষ্যতের জন্য যে সকল কার্যক্রম নির্ধারণ করেছে তন্মধ্যে একটি হচ্ছে বিভিন্ন দেশের পারস্পরিক যৌথ কারেন্সিতে অংশগ্রহণ করা। এভাবে চলতে চলতে সর্বশেষ একটি মাত্র কারেন্সি বাকি থাকবে, আর তা হবে দাজ্জালের আত্মপ্রকাশকালে। ইউরোপীয় ইউনিয়ন, ভালো করে খেয়াল করবেন, ইউরোপীয় ইউনিয়ন ইউরোপ আদান প্রদান, ইউরো আদান প্রদান এবং উপসাগরীয় দেশগুলোর যৌথ কারেন্সিতে পারস্পরিক একমত হওয়ায় বিষয়টি দাজ্জালি কার্যক্রমের অংশবিশেষ। দক্ষিণ এশিয়ার ব্যাপারে কানা দাজ্জালের স্বপ্ন হচ্ছে এখানকার ছোটোখাটো দেশগুলোকে হজম করে ব্রাহ্মণদের ফেডারেশনের সাথে যুক্ত করে দেয়া তথা হিন্দুত্ববাদীদের সাথে যুক্ত করে দেয়া। পাকিস্তানে ইসলাম প্রিয় মানুষেরা এখনও বিদ্যমান আছে, এমনকি বাংলাদেশেও রয়েছে। দেহে এক ফোঁটা রক্ত থাকতে এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেয়া হবে না, মানে দাজ্জালের এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেয়া হবে না দেহে এক ফোঁটা রক্ত অবশিষ্ট থাকতে। পাকিস্তান এবং আফগানিস্তানের ইসলামী শক্তিসমূহ, আগেই বলে রাখি এখানে আফগানিস্তানের কথা বারবার কেন বলা হয়েছে, কারণ বইটি লেখা হয়েছে প্রথম দুই হাজার চোদ্দ সালে, দ্বিতীয় মানে সংস্করণ হয়েছে দুই হাজার সতেরো সালে, যখন আফগানিস্তান আমেরিকার শাসনাধীন ছিল। এজন্য পাকিস্তান এবং আফগানিস্তানের ইসলামী শক্তিসমূহ দাজ্জাল ও ইবলিসের সকল খেল তামাশা চৌচির করে দিচ্ছে। তারা বহু পরিশ্রম করে কিছুটা এগিয়ে যাওয়ায় যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু কিছু দেওয়ানা ব্যক্তিবর্গ না জানে কোত্থেকে বের হয়ে মুহূর্তের মধ্যেই সব কিছু মিসমাস করে দিয়ে যায়। কারেন্সি প্রসঙ্গ যেহেতু উঠেছে, তবে শুনে রাখুন, পীরতুল্য এ কারেন্সি মানে টাকা টাকার উপর ভরসা করবেন না, এটা শুধুই রং বেরঙের কাগজের টুকরো। এর পরিবর্তে আপনার তত্ত্বাবধানে স্বর্ণ রূপা মজুদ রাখুন এবং বর্তমান প্রচলিত ব্যাংকগুলো থেকে যথাসাধ্য নিজেকে দূরে রাখতে চেষ্টা করুন। তো আমাদের আজকের পর্ব এখানেই শেষ। ব্যবসায়ীদের কিভাবে দুশ্মন ভালো করেই জেনেছেন, বুঝেছেন যারা ব্যবসায়ী তারা। আমাদের আগামী পর্বে আপনারা আরও আশ্চর্যজনক কিছু শুনবেন আশা করি। প্রত্যেক দিন বা প্রত্যেকটি ভিডিওতে আপনারা নতুন নতুন কিছু জিনিস শিখবেন, শুনবেন এবং সেটা নিয়ে গবেষণা করবেন। আশা করি খারাপ কিছু হবে না, আশা করি ভালো কিছুই হবে এবং উপকৃত হবেন। এবং দোয়া করবেন যেন মুসলমানদের স্বার্থে জালেমদের বিরুদ্ধে নিজের জীবনকে উৎসর্গ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে এই নিয়ত করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার।